ইন্দোরের নববিবাহিতা যুবতী সোনমের বিরুদ্ধে তার স্বামী রাজা রঘুবংশীকে হানিমুনে নিয়ে মেঘালয়ে হত্যার অভিযোগে তোলপাড় সারা ভারত। এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের কেন্দ্রে রয়েছে সোনমের প্রেমিক রাজ কুশওয়াহা। পুলিশ বলছে, এই প্রেমিক ও তিনজন ভাড়াটে খুনির সহায়তায় সোনম তার স্বামীকে কুপিয়ে হত্যা করেন। দিন যত যাচ্ছে এ ঘটনায় তত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। মুহূর্তে মুহূর্তে ঘটনা বাক পরিবর্তন করছে। বিয়ের মাত্র কয়েকদিন পরেই হানিমুনে গিয়ে এভাবে স্বামীকে হত্যার ঘটনা নাড়িয়ে দিয়েছে সব মানুষকে। এ মামলায় সোনম, তার প্রেমিক রাজ এবং তিন ভাড়াটে খুনি বিকাশ, আনন্দ ও আকাশকে গ্রেপ্তার করা হয়েছে। তবে পুরো ঘটনার সবচেয়ে শিউরে ওঠা অংশ হল, রাজ কুশওয়াহাকে দেখা গেছে সোনমের মৃত স্বামী রাজা রঘুবংশীর শেষকৃত্যের সময় সোনমের পিতাকে সান্ত্বনা দিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, সোনমের পিতা দেবী সিংহের পাশে দাঁড়িয়ে রয়েছেন রাজ। এ সময় রাজার মরদেহ বাড়িতে নেওয়া হয়। রাজার প্রভাবশালী ইনফ্লুয়েন্সার বোন সৃষ্টি, যার প্রায় চার লাখ অনুসারী রয়েছে ইনস্টাগ্রামে, তিনি এই ঘটনাগুলো নিয়ে ক্রমাগত পোস্ট করে চলেছেন। তিনি ভাইয়ের বিয়ে, হত্যার পরবর্তী তদন্ত এবং সোনমের গ্রেপ্তারের ভিডিও ছবি পোস্ট করেছেন। ইনস্টাগ্রামে এক আবেগঘন ভিডিও বার্তায় সৃষ্টি বলেন, আমার ভাই সাত জন্ম একসাথে থাকার প্রতিজ্ঞা করেছিল সোনমের সঙ্গে, কিন্তু সাত দিনও কাটাতে পারল না। সে কি অপরাধ করেছিল যে তার এমন পরিণতি হল? সোনমের উদ্দেশ্যে তিনি আরও বলেন, তুমি পালিয়ে যেতে পারতে যদি কাউকে ভালোবাসতে, খুনের কি দরকার ছিল? ঘটনার সূত্রপাত এগারোই মে রাজা ও সোনমের বিয়ের মাধ্যমে। বিশে মে তারা হানিমুনে মেঘালয়ে যান। তেইশে মে একটি পর্যটন কেন্দ্রে যাওয়ার পথে তারা নিখোঁজ হন। এরপর তেসরা জুন রাজার মৃতদেহ উদ্ধার হয়। তার দেহে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন ছিল। আটই জুন উত্তরপ্রদেশের গাজীপুরে সোনমের খোঁজ মেলে। পুলিশ জানিয়েছে, মামলার মূল পরিকল্পনাকারী সোনম ও রাজ। মেঘালয় পুলিশ জানায়, সোনম রাজ তিনজন ভাড়াটে খুনি ভাড়া করে রাজাকে হত্যা করেন। এই নির্মম হত্যাকাণ্ড ঘিরে দেশজুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বিশেষ করে শেষকৃত্যে খুনির উপস্থিতি ও মৃতের পরিবারের সঙ্গে তার সম্পর্ক আরও প্রশ্ন তুলে দিয়েছে। প্রেম, প্রতারণা, হত্যাকাণ্ড এবং বিশ্বাসঘাতকতার এক নির্মম চিত্র যেন ফুটে উঠেছে এই ঘটনায়। এখন সবার দৃষ্টি আদালতের দিকে। কি শাস্তি পায় সোনম ও তার প্রেমিক রাজ, সেটাই এখন দেখার বিষয়।